হ্যাঁ, এখানে Nova Clinic and Diagnostic Centre সেবার মান অনেক ভালো। 24 ঘন্টা ক্লিনিক খোলা থাকে এবং যদি অনেক রাত্র, রাত 2টা 1টা 12টা যখনই পেশেন্ট আসুক তার ন্যূনতম যে চিকিৎসাটা সেটা দেয়া হয় এবং আমাদের এখানে 24 ঘন্টা ডাক্তার থাকে। আমাদের এখানে 24 ঘন্টায় Nova Clinic and Diagnostic Centre খোলা থাকে। এখানে ডিপ্লোমা সিস্টার আছে, এখানে হচ্ছে এমবিবিএস ডাক্তার থাকে 24 ঘন্টা সেবা।
না, সেটা না, এটা তো থাকবে, আপনার ডাক্তার থাকবে, আপনারা সেবা দেবেন, কিন্তু এই যে মানুষের সেবা বলতে যেটা বোঝায় সেটার ক্ষেত্রে আপনাদের কি মনে হয় যে তারা কি কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে?
হ্যাঁ, কাঙ্ক্ষিত সেবাই তো পাচ্ছে। এখানে হচ্ছে একটা রুগী যদি মনে করেন রাত 2টার দিকে আসে, তাকে সনো করায় তার প্রাথমিক যে চিকিৎসাটা সেটা দেয়া হয়। মানে কোনো রুগী এখানে কোনো ভোগান্তিতে থাকে না।
আপনাদের যারা উল্লেখযোগ্য সেবা পাচ্ছে রোগীরা?
হ্যাঁ, এখানে Nova Clinic and Diagnostic Centre সেবার মান অনেক ভালো। 24 ঘন্টা ক্লিনিক খোলা থাকে এবং যদি অনেক রাত্র, রাত 2টা 1টা 12টা যখনই পেশেন্ট আসুক তার ন্যূনতম যে চিকিৎসাটা সেটা দেয়া হয় এবং আমাদের এখানে 24 ঘন্টা ডাক্তার থাকে। বিভিন্ন মানে অপারেশন যেমন গল ব্লাডার, অ্যাপেন্ডিসাইট, হিস্টেকটমি, বড় বড় অপারেশনগুলো এখানে করা হয় এবং সেবার মান বলতে গেলে কুমারখালীর মধ্যে এখানে প্রধান আর কি, সেরা ইসে আছে।